প্রিয় ভিউয়ার্স, আপনারা আজকে এমন একটা জিনিস দেখবেন যা কারোর অনেকেরই জানা নাই, যেটা শুধুমাত্র একটা কেবল দিয়েই একটা গাড়ির হেল্প দিয়ে স্টার্ট করা যায়। সেটা হচ্ছে কিসের মাধ্যমে, সেটা আজকে দেখবেন। আপনারা নিচে দেখতে পাচ্ছেন দুইটা গাড়ির দুইটা বাম্পার, স্টিল বাম্পার, দুইটা একসাথে সংযুক্ত হয়েছে। সংযুক্ত হওয়ার পরে কি হয়েছে, সেটা একটা আর্থিং লাইন পেয়ে গেছে, যেটাকে বলা হয় মাইনাস। মাইনাসটা পেয়ে গেছে। শুধুমাত্র আমরা একটা কেবলের মাধ্যমে এখন একটা পজিটিভ লাইন দিব, যেটা প্লাস, যেটা দিলে আমাদের গাড়িটা স্টার্ট হবে। সেটা আপনারা এখন দেখতে পাবেন।
আমি শিখলাম ভাই।
হ্যাঁ মারেন, এটা এখন দেখতে পাবেন যে একটা গাড়ি লাইন পাইছে, পাই নাই, লাইন আগাইতে হবে একটু। আপনি হ্যান্ড ব্রেকটা একটু নামান, এইটা নাম দিতে হবে। একটু লাইনে থাকেন, আমি দেখতেছি। এবার বাম্পারের সংযুক্তটা পাইতে হবে। হ্যাঁ এবার পাইছে। দেখেন তো লাইন দিলে পাই কিনা,
ভাই
দেখেন সুইচ দেন তো।
ভাই
হ্যাঁ দেখেন পাই কিনা। হ্যাঁ পাই নাই, একদমই না। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। একটু দেখেন দুটা সংযোগ পাই নাই, এই দুটা সংযোগ পাচ্ছে না। দাঁড়ান,
এবার পাইছে মনে হয়। ফাঁক ছিল।
আবার কোথায় গেল? পাইছে নাকি? দেখেন তো সংযোগ আছে, একটু নাড়া দিলে পাবেন।
সব জায়গা।
দেখেন নাড়া দিলে।
আপনি তো দেখতে পারবেন না ভাই এখন।
ওটা না,
পাইছে পাইছে ভাই, সব পাইছে। এটা এটা না,
হ্যাঁ দেন, হ্যাঁ ধরেন, দুটা মিলাই ধরেন শক্ত করে।
এটা এটা পাইছে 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 ভাই।
হ্যাঁ শক্ত করে ধরেন। হ্যাঁ
হ্যাঁ
হয় নাই, ধরা হয় নাই,
ভাই, আপনি হাতে পাচ্ছেন যতদূর। আরে দারুণ জিনিস শিখলাম এটা।
আপনি এটা চাপ দিয়ে ধরেন আর ওইটা হাত দিয়ে ধরেন।
ভালো করে ধরেন।
হ্যাঁ
হ্যাঁ ধরেন, হয় নাই, পাচ্ছে না।
দেন ভাই, দেন দেন এবার।
হ্যাঁ, ধরে রাখেন, ওইভাবে ধরে রাখেন, ধরে রাখেন, ধরেন, ভালো করে
দেন।
ধরে রাখেন, ধরে রাখেন, ধরে রাখেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা শুধুমাত্র একটা ক্যাবেলের মাধ্যমেই একটা গাড়ি স্টার্ট করা যায়। এটা আপনারা অনেকেই হয়তো জানেন না। আমার এই ভিডিওতে যদি পুরা ভিডিওটা দেখতে পান তাহলে সম্পূর্ণ বুঝতে পারবেন, দেখতে পাবেন। ধন্যবাদ।
ছিলেন ভাই, এটাকে ইউটিউবে দিয়ে দেবেন নাকি ভাই?
হ্যাঁ, এটা আমার।
ইউটিউব চ্যানেল।